আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা একটা ফ্যান বসাবো, এটা পনেরো ইঞ্চি মাপ লইছি, লম্বাতে তিন ইঞ্চি রাখ, এনে তিন ইঞ্চি, এনে পাশে তিন ইঞ্চি, আর এনে মানে তিন ইঞ্চির পরে ছয় ইঞ্চি ছাদে খাবো। আর এটা বান ব্যান করবো, দেখবেন আপনারা। এই জন্য করছি, দেখতেছেন হোল এটা দিয়ে বসাবো। এটা ফ্যানও এটা বসাইতেছি, দেখেন কাগজ দিছি, ডিল করছি, কাগজ দিছি, দেখেন। আর এই হোলটা ছিদ্র হয়ে গেছে, এটা রডে বাজানো, এটা আমরা মশলা মারি দেবো। এটা মশলা দিই আমরা, আর সি সিসি ডালাই দিয়ে দিলাম, দেখেন। আর সিসি ডালাই দিছি, এখন বান দিব। বান দেওয়ার হারে কাজ মোটামুটি শেষ। আজকে পানি দেওয়া লাগবে না, কালকে পানি দিলে এক সপ্তাহ পানি থাকলে চলবে ইনশাল্লাহ। তো কাজটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আমরা মশলা দিই, ঢালাই দিছি, ঢালাই দেওয়ার পরে পান দিই, জায়গাটার একটু ইয়ে করে দেখছি। এবার কালকে থেকে পানি দিব এক সপ্তাহ, মোটামুটি শেষ। সবাই দোয়া করবেন। ফ্যানও আমরা এইভাবে বসাই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।